Hello everyone, welcome to Happy Hours. ভোরের ট্রেন ধরে আমরা কল্যাণীতে পৌঁছে গেছি। এসেই রান্নার কাজ শুরু করেছিল। কাজটা কিছু সেরে নেওয়ার পরে আমার শরীর একদমই সায় দিচ্ছে না, মানে মনে হচ্ছে চরমভাবে একটু রেস্ট দরকার। তাই রণ বললো রান্নাবান্নাটা কাজকর্ম সেরে নিয়ে আমি আমিই করব, তাই আজকে ওই করেছে রান্না। দেখাই তোমাদের। এই যে চিকেন, গরম গরম চিকেন, আর এই যে ভাত, আলু সিদ্ধ মাখা হবে। আর রাহিকেও রাহিকেও খাইয়ে দিয়েছি আলু সেদ্ধ, ডাল সেদ্ধ আর মাছ ভাজা দিয়ে। ওর খাওয়া অলরেডি হয়ে গেছে, বাচ্চা এখন একটা কুড়ি। রণ এখনও কাজ করছে স্নান টান সেরে, এবার ও ঘুমোতে যাবে। ও চল, সাড়ে চারটে উঠেছে আমাদের সঙ্গে, কিন্তু কোনো ওর এখনো ঘুম নেই। আয় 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 ভাবি। এই যে আমি খাবার বেড়ে আজকে ডাকছে, কত সুন্দর করে আবার সাজিয়েছে ভাত আর চিকেনটা। চিকেনটা তো দুর্ধর্ষ দেখতে হয়েছে। যে কোনো সম্পর্ককে বোধহয় শুধু যত্নই একমাত্র ভালো রাখতে পারে। যখন যত্নের প্রয়োজন হয় সেটুকু যদি দেওয়া যায় তাহলে আর কিছুরই অভাব থাকে না। বাজছে এখন পাঁচটা, আর আমি রু দুজনে মিলে দু সুন্দর একটা ঘুম দিলাম। রণ তো কাজ করছিল, জাস্ট কাজ করে উঠলো, আর আমরা দুজনে মিলে ঘুম দিয়ে উঠলাম, দুজনে মিলে, দুজনে ফ্রেশ। এবার আমরা সবাই মিলে একটু যাচ্ছি বেরো বেরো করতে। রাহি যাবে পার্কে, তারপরে আমরা যাবো একটু চা খেতে, কি তাই তো?
Yes.
যাই একটুখানি ঘুরে আসি, মুডটা ফ্রেশ করে আসি। যেমনটা বললাম, প্রথমে রাহিকে নিয়ে পার্কে যাও, পার্কে এসেছি। ও তো বেশ এসেই খোশ মেজাজে সুন্দর করে খেলছে, খেলাধুলা হোক। রাহির সোশ্যালাইজেশন নিয়ে আমরা একটু বেশ ওয়ারিডই আর কি, যেহেতু সারাটা দিন ও শুধু আমাদের এই দু তিনটে মুখই দেখতে পাই, আর কখনো কখনো বাইরে নিয়ে যাওয়া হয়, তাই ওর স্ট্রেঞ্জার অ্যাংজাইটিটা দেখছি কিছুতেই মানে একদম সম্পূর্ণ কিওর হচ্ছে না। এখন এরকম দেখলাম যে পাবলিক প্লেস যেগুলো, সেগুলোতে গিয়েও একদম ওকে, যেরকম ট্রেন বা যে কোনো পাবলিক প্লেস, একটা ওপেন জায়গা পাবলিক প্লেস, সেখানে ওর সাথে কেউ কথা বলতে এলে সেটা অবধি ঠিক আছে, কিন্তু যখন কোথাও বদ্ধ কোনো জায়গায় চলে যাচ্ছি না ওকে নিয়ে, কারোর বাড়িতে বা কোনো রকম সেলিব্রেশনে, তখন একটা ভীষণ বাজেভাবে রিয়্যাক্ট করছে, কান্নাকাটি করছে, থাকতে চাইছে না।
তাই স্কুলে অ্যাডমিট করার ডিসিশনটা আমরা বোধহয় আরেকটু এগিয়েই নেব, এখনই না, তবে যেরকম ভেবেছিলাম যে আড়াই বছরের পরে তত দিন পর্যন্ত না, মনে হচ্ছে আমরা ওয়েট করব। দেখা যাক, ডিসিশন এখনও নেওয়া হয়নি। কথা বলতে বলতে চলে এসছি। আর এই যে এইটা হচ্ছে কল্যাণী ভীষণ একটা বিখ্যাত চায়ের দোকান। পুলিশ অফিসাররা থেকে শুরু করে কাপলস প্রত্যেকে এখানে এসে চা খান। সত্যি বলছি, চাটা প্রথমবার আমি ট্রাই করলাম এখানকার, ভীষণ ভালো। মানে জাস্ট এক কাপ চা খেয়ে মনে হলো না, মানে জাস্ট এত দূর এলাম চা খেতে, ব্যাপারটা সার্থক। ফিরে এসে বাড়ির সমস্ত কাজকর্ম করে আমার কিছু ব্লগিংয়ের কাজ ছিল, সেগুলো সেরে রাহিকে এখন ডিনার করাতে বসেছি। শরীরটা তো ভালো নেই, তাই আজকে আর বেশি লেট করব না, তাড়াতাড়ি নটার মধ্যে ডিনার সেরে একটু শুয়ে পড়বো। রেস্ট নিলে কাল থেকে আবার তো পুরো দস্তুর ফর্মে ফিরে পড়তে হবে, তো তার জন্য আজকে রেস্ট একটু বেশি প্রয়োজন, শরীরটা বলছে একটু রেস্ট নে। আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। আর মা তো মামার বাড়িতেই এখনও অবধি রয়েছে, সামনের সপ্তাহটা তো তাই থাকবে। সবাই ভালো থেকো, হ্যাপি থেকো, আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো।